নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে বানিয়ে দেখাবো বিকেলের একটি দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি, bread snacks recipe. কিভাবে ব্রেড দিয়ে যে খুব সুন্দর সুস্বাদু একটি রেসিপি বানানো যায় বা বিকেলের জলখাবারে বা বাচ্চাদের টিফিনে, আপনাদের কিন্তু আমি সেটি শেয়ার করব। দেখে নিন কিভাবে কিভাবে তৈরি করছি। দেখুন, এখানে আমি কিন্তু পাঁচটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটা কিন্তু সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এবারে নিয়েছি এখানে এক চামচ মতো কাসুরি মেথি, নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর এখানে আছে ছোটো সাইজের একটা টমেটো কুচোনো, আছে হাফ চামচ জিরেকে ভেজে রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে নিয়েছি। নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, আর আছে ওখানে গোলমরিচ। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন ব্রেড। ব্রেডটা কিন্তু খুব ভালো নিয়েছি এবং এইরকমই ব্রেড দরকার। এবারে আলুগুলো খুব ভালো করে আমি কিন্তু ম্যাশ করে নিলাম। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো কুচোনো। টমেটোটা দিয়ে আমি দু মিনিট মতো লো ফ্লেমে টমেটোটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। টমেটোটা একটু ভাজা হয়ে এলে আমি এখানে এবার একে একে সমস্ত উপকরণগুলি অ্যাড করব। তো দেখুন টমেটো কিন্তু অনেকটা ভাজা হয়ে এসছে। দিয়ে দিলাম এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখানে লবণ দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে দেখুন এভাবেই টমেটোটা কিছুক্ষণ ধরে আমি ভেজে নিলাম। টমেটো নরম হয়ে এলে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো। দেখুন এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম এখানে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এটাও কিন্তু ভীষণ ভালো লাগে রেসিপিতে, এর ঝালটা কিন্তু দুর্দান্ত লাগে। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবারে রোস্ট করে রাখা জিরে থেকে আমি হাফ চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক এভাবে নাড়াচাড়া করে নিলাম। সামান্য একটুখানি আমি এখানে দেখুন জল অ্যাড করেছিলাম, জল অ্যাড করে কিন্তু ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবারে ম্যাশ করে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে লো ফ্লেমে আমি পাঁচ থেকে সাত মিনিট এভাবেই নাড়াচাড়া করে নেব। যখন দেখব আলুটা কিন্তু একদম নরম হয়ে গেছে এবং কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে, তখন আমি এই আলুর পুরটা নামিয়ে নেব। তো দেখুন কীরকম নরম হয়ে এসছে, ঠিক এইভাবেই কিন্তু নরম হয়ে যাবে আলুগুলো।
আর কড়াইয়ের গায়ে কিন্তু খুব ভালো মতো লেগে যাচ্ছে। তো পুরটা রেডি হয়ে গেছে। পুরটা নামিয়ে আমি এবার কিন্তু এটা ফ্যানের হাওয়ায় ঠান্ডা করতে দেবো। এদিকে ব্রেডগুলো এবার আমি কেটে নেব। ঠিক কীভাবে কী শেপে কাটছি আপনারা মন দিয়ে দেখুন। ব্রেডগুলো কিন্তু আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, এতে করে মনে হয় আমার একটু ভালো হয়। মাঝখান কেটে নিয়ে এবারে পুরগুলো কিন্তু আমি ব্রেডে লাগিয়ে নেব। তো কীভাবে লাগাবো আপনাদের চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। একটা চামচের সঙ্গে আমি কিন্তু একটা পাউরুটির ওপরে পুরটা কিন্তু লাগিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু বন্ধুরা অবশ্যই অল্প করে লাগাবেন, একদম বেশি লাগাবেন না, তাহলে কিন্তু ভীষণ মোটা হয়ে যাবে এবং খেতেও কিন্তু অতটা ভালো লাগবে না। পুরটা ঠিক এভাবে লাগাতে হবে। পুরটা লাগানোর পরে আমি আরও এক পিস পাউরুটি দিয়ে এভাবে কিন্তু পুরো পাউরুটিটা কিন্তু আমি কভার করে নেব। একদম পুরো দেখুন ওপরে চাপিয়ে নিচ্ছি, পুরোটা কভার হয়ে গেল, দেখতে পাচ্ছেন। ঠিক এভাবেই পাউরুটিগুলো সমস্ত কেটে বানিয়ে আমি রেখে দিচ্ছি। তো দেখুন আরও একটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, সেটাও আমি কিন্তু বানিয়ে দেখাচ্ছি, দেখে নিন। ঠিক এভাবেই দেখুন অল্প অল্প করে আলুর পুরটা দিয়ে কিন্তু তারপরে কিন্তু এটাকে কভার করতে হবে। বেশি পুর দিলে কিন্তু একদম ভালো লাগবে না, অল্প অল্প করে করে কিন্তু পুরটা দিতে হবে। তো পুর দেওয়া হয়ে গেছে, আর একটা পাউরুটি দিয়ে এভাবে কিন্তু আমি দেখুন কভার করে নিলাম। তো চলুন এবার সমস্ত পাউরুটিগুলো আমি ঠিক একে একে এভাবে তৈরি করে নিই। তো তৈরি কিন্তু আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সমস্ত পাউরুটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু ভাজার পালা। এবারে কি করে ভাজবো সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। কড়াই কিন্তু গ্যাসে বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে কিন্তু সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু একদম অল্প দিতে হবে, এখানে কোনো চপ তৈরি করছি না, সেই জন্য আমি কোনো ডুবো তেল ব্যবহার করছি না। দিয়ে দিলাম হাফ বাটির মতো বেসন। বেসনটাকে এবার বেসনটা দিয়ে আমি কিন্তু খুব ভালো মতো একটা ব্যাটার তৈরি করে নেব, যেটা কিন্তু এই স্ন্যাক্সের জন্য ভীষণ দরকারি একটি জিনিস। এবার দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি না থাকলে বন্ধুরা আপনারা ধনে পাতাও এখানে ইউজ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন লবণ দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে বেসনটা লবণ আর কাসুরি মেথি দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করা হয়ে গেল। দিয়ে দিলাম অল্প অল্প করে জল। জল দিয়ে দিয়েও কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। এই ব্যাটারটা বন্ধুরা একটু পাতলা হবে, বেশি মোটা হলে কিন্তু একদম ভালো লাগবে না স্ন্যাক্সটি। ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে, আপনাদের আমি দেখিয়ে দেবো কতটা পাতলা বানিয়েছি ব্যাটারটা। তো এইভাবেই কিন্তু ব্যাটারটা কিন্তু ফেটে ফাটিয়ে নিতে হবে ভালো করে। দেখুন আবারও আমি জল দিয়ে দিলাম, কারণ ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন ছিল। আমি কিন্তু জল দিয়ে আবারও কিন্তু ব্যাটারটা পাতলা করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু পাতলা হয়েছে। ঠিক এই রকমই কিন্তু পাতলা হতে হবে।
তো ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার দেখুন বিস্কুটের গুঁড়োর দরকার আমাদের। তো বন্ধুরা বিস্কুটের গুঁড়ো সবার বাড়িতে থাকে না, সেই জন্য এই মেরিগোল্ড বিস্কুট কিন্তু সবারই বাড়ি থাকে, প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। এই মেরিগোল্ড বিস্কুট দিয়েই কিন্তু আমি আজকে স্ন্যাক্সটি বানাচ্ছি। তো গুঁড়ো করে নিলাম বিস্কুটগুলো। এবারে দেখুন একটা ব্রেড কিন্তু আমি ব্যাটারে ডুবিয়ে নিলাম। এবারে বিস্কুটের ওপরে দিয়ে বিস্কুটটা আমি ওপর থেকে কিন্তু কোট করে নেব। দেখতেই পাচ্ছেন, এতে করে যেমন দেখতেও সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু মুচমুচে স্বাদের হবে। কোট করে নিলাম। দেখুন এখানে তেল গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি দিয়ে দিলাম একটা কিন্তু ব্রেড। ব্রেডটা দিয়ে কিন্তু আমি লো ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমে খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। আর একটা দাও। দেখুন আমি আরও একটা কিন্তু করে নিলাম তৈরি। ঠিক এভাবেই আরও একটা দিয়ে দিলাম। আরও একটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি দেখুন উল্টে নিচ্ছি আস্তে আস্তে। একটা সাইড হয়ে গেছে, আমি আরও একটা সাইড কিন্তু উল্টে নিলাম ঠিক এভাবেই। এবং এই রান্নাটি করতে কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে, ব্রেডটা নয়তো কিন্তু পুড়ে যেতে পারে। তো আমি আরও একটা উল্টে নিলাম। দেখুন কালারটা কি দুর্দান্ত লাগছে। আপনাদের যদি রেসিপি ভালো থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এবং মুচমুচেও হয়েছে। আমি আবারও একটা ভেজে নিচ্ছি। আবারও দেখুন এভাবেই কোট করে নিলাম, তেলের ওপরে দিয়ে দিচ্ছি। তো তেলের ওপরে দিয়ে দিলাম। এবারে যে বিস্কুটগুলো রয়েছে গুঁড়োগুলো, সেগুলো কোনো অনেক অনেকটা কিন্তু তেলের ওপরে ছেড়ে যাচ্ছে বলে গুঁড়োগুলো কিন্তু পুড়ে কালো হয়ে যাচ্ছে। তো দেখুন ঠিক এভাবেই আমি আবার উল্টে নিলাম। খেতে যেমন দুর্দান্ত, দেখতেও কিন্তু দারুণ স্বাদের। তো চলুন নামিয়ে নিই এবার। তো দেখতে পাচ্ছেন প্লেটে কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে। সন্ধ্যের স্ন্যাক্সে বা বিকালের জলখাবারে আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন এবং কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাতে পারবেন। আজকের মতো শেষ করছি। নমস্কার।